সবাইকে জানাই good morning, welcome back to my channel. আজকে হচ্ছে শুক্রবার। চলো আজকে সকাল বাজছে এখন সাতটা পনেরো মতো। হ্যাঁ আজকে না দেরি হয়ে গেছে, আমারও ঘুমতে ঘুমতে দেরি হয়ে গেছে। ও যদিও উঠেছিল, ও হচ্ছে পড়ে পড়ে ঘুমাচ্ছিল। তো চলো আজকে ব্লগটা শুরু করলাম, আজকে দিনটা শুরু করলাম। তোমরা সারাদিন দেখতে থাকো আমি কী করছি না করছি। এখন কি করছি জানো? এখন এসেছি গরম জল খেতে।
আমরা
এক সেকেন্ড দাঁড়াও, জল পরে ফেলে দিয়েছে আমার মেয়ে।
কি জানি কেমন করে
হাত তো মানে জলটা খেলি একটু, জলটা খা আগে, ঠান্ডা হয়ে যাবে তো।
কম দিয়েছে,
দিয়েছিলাম, মনে হয় ঠান্ডা হয়ে গেছে, গরম আছে। চলো গরম জলের সঙ্গে নিয়ে এসেছি ড্রাই ফ্রুটস, ঠিক আছে? এবার বাবান আর আমার এখন কম্পিটিশন হবে।
কম্পিটিশন।
রেডি?
বলো কার কিশমিশ খেতে ভালো লাগে, কার কাজু খেতে ভালো লাগে, আর কার এই আমন্ড খেতে ভালো লাগে। এটার নাম কি গো?
ছোলা
কার ছোলা খেতে ভালো লাগে। আমার তো সেই লাগে ছোলা।
আগে ভালো লাগতো না, এখন খেয়ে খেয়ে অভ্যাস হয়েছে। চলো ওয়ান টু থ্রি,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কই কই আমন্ড? তুমি কয়টা নিয়েছো আমন্ড?
আপাতত দুটো নিয়েছি।
চল ওয়ান টু থ্রি স্টার্ট।
বাইরের ওয়েদার দারুণ।
হ্যাঁ
এটা কি হলো?
এবার আমি কাজু নিলাম।
কাজু। চলো এবার কাজু। হুম, আমি কিশমিশ খাবো দুটো।
ভিজা কিশমিশ আমার ভালো লাগে না,
হুম, কিশমিশ ভিজিয়ে খাই।
ঠাকুরেরটা দাও, ওইটা বেশি ভালো লাগে।
ঠাকুরটা তো ভেজানো থাকে না, মানে এমনি
হ্যাঁ ওটাই ভালো লাগে।
ঠাকুরগুলো আছে তাহলে সব দিয়ে দেবো তোকে। এখন নিচ্ছি ছোলা। হাওয়া দিচ্ছে, দারুণ হাওয়া দিচ্ছে। ফ্যান চালানোর দরকার নেই, দেখবা।
ছোলা
হুম হুম fan off. Too good weather, too good. এই জন্য বাবানও স্কুলে গিয়ে ভালো আছে। হুম, এখন শুধু ছোলা চলবে, ছোলা।
আমার ছোলা আমার ছোলার স্টাইল দেখো কই রে, ও এখানে পড়ে গেল।
হুম হুম হ্যাপি।
পুষ্পা।
চলো ড্রাই ফ্রুটস খাওয়া হয়ে গেল। ওদিকে বাবার টিফিনে কি বানাচ্ছি দেখাই, দাঁড়াও। ওয়েট, আমি ফার্স্ট।
হ্যাঁ আমি খাই এখন, এখন ঠিক আছে।
এখন তো তোর ছোলাগুলো আছে, তো ছোলাগুলো খেয়ে নে,
খেয়ে নাও, নাহলে বাবা খেয়ে নেবে।
পাপার আলাদা আছে।
আরে দেখলে তো কালকের আর আজকে কত দুদিন হলো ছোলার।
বাবানের হচ্ছে টিফিনে কি বানিয়েছি দেখো লাঞ্চে, এই দেখো বিরিয়ানি, এক বিরিয়ানি, এক বিরিয়ানি। চলো বিরিয়ানিটা হয়ে গেছে, দমে রেখেছিলাম, হয়ে গেছে, এখন মিক্স করে দিচ্ছি, ব্যাস রেডি বিরিয়ানি, বিরিয়ানি কমপ্লিট। চলো এবার বাবানের শুধু প্লেটে বেড়ে এই যে টিফিন বক্স রেডি করছি। এখন হচ্ছে বিরিয়ানিটা ঢালার পালা।
ও হো, আজকে একটু সেন্ট আসছে,
হুম, আগের দিন ওই জন্যই খুব একটা ভালো হয়নি।
আরো দাও,
দেবোটা দাঁড়াও, ফাঁকা করতে হবে তো না, আর ধরছে না বাবান টিফিন বক্সে।
ওদিকে দাও। কে বলছে মা? এক্ষুনি তোমাকে ধরা দেখাচ্ছি, সরো সরো।
ধরা দেখাবি কেমন করে ধরতে হয়।
হুম, আমার কিন্তু বিরিয়ানি চলে গেছে।
তো বাবানকে দিয়ে চলে আসলাম। আজকে বানিয়েছি ফাঁকিবাজি ব্রেকফাস্ট। আজকে না কিচ্ছু বানাতে ইচ্ছা করছে না। চলো আজকে দুধ কর্নফ্লেক্সই খেয়ে নিই, আর বানাতে ইচ্ছা করছে না কিছু। হ্যালো গাইস, আমি এখন বলি এখন বাজছে নটা দশ মতো। আমি হচ্ছে শাকটা বসিয়ে দিয়ে, তো আমি হচ্ছে শাকটা বসিয়ে দিয়ে একটু বসতে আসলাম। বসতে বলতে অর্ধেক শুয়ে অর্ধেক বসা, তারপর এখন মোবাইল ঘাঁটবো আমি। তার কারণ কি বলতো, ভাবছো তো রান্না নেই, শুধু শাকটা বসিয়ে দিয়ে এসে রেস্ট করছে। কারণ হচ্ছে বর বলছে মাছ খাবে, বাজারে যাবে মাছ আনবে। এখন বাজছে নটা দশ মতো। তা এখন সে বাজারে যাবে মাছ আনবে, কি মাছ আনবে, তার উপরে রান্না, তাই জন্য এখন রেস্টিং টাইম, শুয়ে বসে দিন কাটাই। হ্যাঁ এখন এটা ভাবতেই পারো যে শুয়ে আছে তাহলে তো বিছানাটা ক্লিন করে নিতে পারে, কে করে অত কাজ ভাই। আমি এখন শুধু ল্যাদ খাবো, মোবাইল দেখবো। চলো টাটা।
দেখো আমি এখন কি করছি। এখন আমি করছি ওটসের খিচুড়ি, ঠিক আছে? ভাত খাবো না, আমার ওয়েট বেড়ে গেছে তিরিশ গ্রাম, খাওয়া যাবে না এই জন্য। তো হ্যাঁ, যেটা বলছিলাম, ওই জল দিতে এসেছিলো তো ওদের সাথে একটু কথা বললাম। তো এই দেখো রেডি, কিচ্ছু দিইনি, নো সবজি। সবজি দিইনি তার কারণ আছে, মাছের ঝোলে সবজি আছে, ওখান থেকে মাছের সবজিটা নিয়ে নেবো, ব্যাস হয়ে গেল। আর এখানে আমার ডাল আছে, মুগের ডাল, আর যে ওটস আছে, মোটামুটি ঠিক আছে, আমার কোয়ান্টিটি হয়ে বেশি হবে এটা। চলো এদিকে ওটস হলো, এদিকে বসিয়েছি রাত্রের রান্না। রাত্রে আজকে করবো, আজকে করবো হচ্ছে রুটি আর ডাল মাখানি বানাবো। আজকে শুক্রবার, ঠিক আছে, রুটি ডাল মাখানি বানাবো। তো ওই জন্য এখন থেকে করে রেখে দিই, রাত্রেবেলায় আর ইচ্ছা করে না যে রান্না করি। মেয়েকে পড়াতে হবে, কালকে মেয়ের কবিতার পরীক্ষা, আজকে তো মেয়েকে নিয়ে বসতে হবে, টাইম পাবো না, এই জন্য এখন করে নিচ্ছি। দীপাদি করে চলে গেছে, স্নান করে পুজোটা করে দিলে না ভালো হতো, সকাল সকাল দেওয়া হতো, কিন্তু না, এটা ডালটা করে নিই, রুটিটা তো পরে করলেও হবে, ডালটা তো করে রাখি। চলো তাহলে করে নিই। আমি একটু গান শুনি, গান শুনি আর এদিকে রান্না করি, ঠিক আছে? চলো। তো গাইজ এখন বাজে ঘড়িতে একটা দশ মতো। স্নান পুজো অল কমপ্লিট, দেখে তো বুঝতেই পারছো। তো পুজো টুজো দিয়ে এই এসে একটু শুলাম। রোজ আর কি একই জিনিস দেখাবো, ওই জন্য আজকে আর গিয়ে পুজো দেওয়ার পরে লুক শেয়ার করলাম না। চলো দম লেগে গেছে, একটু রেস্ট করি, তারপরে একবারে দুটো বাজলে সটাং ডাইনিং টেবিলের কাছে চলে যাবো খেতে। চলো এই দেখো চলে এসেছি আমি লাঞ্চ করতে। এই যে এখানে আছে ওটস, শাক ভাজা নিয়েছি, আর এই যে মাছ ভাজা। চলো চলে আসলাম লাঞ্চ করতে। তাহলে লাঞ্চটা করে নিই, কেমন লাগছে আমি ওটসটা খেয়ে একটু বলছি। হ্যাঁ ভালো লাগছে, চলো খেয়ে নিই। হ্যাঁ
তো আমি কিন্তু স্কুল থেকে চলে এসেছি, এই যে মা,
আমি এখন টক দই মাখাচ্ছি।
আর আমি এখন খেতে বসেছি। চলো খেয়ে নি।
এই যে আমার টক দই, আরও আগে খাই, এখন দেরি হয়ে গেছে।
মা একটু দেবা?
কি না প্রচণ্ড ঠান্ডা, আর এই ইয়ে তোকে টক দই খেতে হবে না, তুই এখন এটাই খা। দুই চামচ পাবি, দুই চামচ।
আমি তাহলে একটু খেয়েও নি।
দাঁড়াও আমি খাইয়ে দেবো।
মা কিন্তু রাইট হ্যান্ডে খাওয়াচ্ছে। আহ
স্বাদেস্ট
স্বাদিষ্ট।
অন্ধকার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বাবান খেয়ে না চল, আমি টক দইটা খাই।
দাও গল্প শুনবো।
কে আসছে? তোর পাপা আজকে আসতে তো লেট করছে কেন? এখন ওর পাপা বাড়ি আসেনি। অন্যদিন পাপা বাড়ি আসে, পাপার মেয়ে পরে আসে। আজকে পাপার মেয়ে পরে আগে এসছে, পাপা এখনো ঢোকেনি, লেট করে ঢুকবে মনে হয়, সাড়ে চারটে বেজে যাবে মনে হয় আসতে আজকে। মনে হয় স্কুলে কিছু মিটিং টিটিং চলছে এই জন্য। কি হচ্ছে এটা বাঁ হাতে করে ডান হাতে করে
চুলের অবস্থা দেখো। না
কেন?
চলো খেয়ে নি। My favourite.
আজকে দেখেছিস তোর জন্য আমি মাছ ফ্রাই রেখেছি আর ঝোল আলাদা করেছি, দেখেছিস তো? দেখিস নি?
দেখেছি।
তাহলে ও খেয়ে নিক, আর আমি হচ্ছে টক দই খাই। জীবনে শান্তি নেই গাইজ, জীবনে শান্তি নেই। কটা বাজে দেখাই। লিখছিস ঠিক করে? তোর খিদে পেয়েছে?
না।
খিদে পেয়েছে তোর? বল কি বলছিস তো, কি বলবে বলে বললো আমাকে যে ভিডিওটা একটু অন করো, বল
আচ্ছা, একটা ইম্পর্টেন্ট কথা শুনবে, দুটো বলতে তিনটে স্টেপ ইম্পর্ট্যান্ট কথা।
তাড়াতাড়ি, স্টেপগুলো তাড়াতাড়ি বল।
স্টেপ ওয়ানে হচ্ছে, তোমরা কি কখনো হচ্ছে ডায়েরি এন্ট্রি লিখেছো? আবার স্কুলেও মানে কোথাও ডায়েরি এন্ট্রি লিখেছো? তাহলে আমাকে প্লিজ।
আচ্ছা না, তুই আগে ডায়েরি এন্ট্রির মিনিংটা বল আগে সবাইকে।
ডায়েরি মিনিং মানে তোমার পার্সোনাল ডায়েরির মধ্যে যেমন তুমি লেখো যে আমি আজকে হচ্ছে অনেক কিছু খেয়েছি।
এটাকে বাংলায় কি বলে আগে বল, ডায়েরি এন্ট্রিকে বাংলায় কি বলে?
ডায়েরি এন্ট্রিকে বাংলায় কি বলে? আমাদের যে ডায়েরি হয় এন্ট্রি, আমরা কি ডায়েরিতে,
নয় তো, এটাকে বলে চিঠি লেখা।
হ্যাঁ ওই চিঠি লেখা।
এ চিঠি লেখা
দেখো তোমরা যদি লিখতে চাও তাহলে আমার থেকে শিখে নাও। প্রথমে লিখবে যে আজকে কোন মাস, আমি যেমন লিখে, হ্যাঁ কোন মাস, যেমন, হ্যাঁ যেমন দেখো জুন, তার পাশে কিন্তু ডেট থাকবে টোয়েন্টি, তারপরে কত সাল, যেমন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, তার নিচে যেমন আমারটা দেখতে পাচ্ছ এইটা এরকম পুরো লিখে আমি নিচে তারপরে আজকে ফ্রাইডে বলে আমি ফ্রাইডে লিখেছি।
কোন মাস? হ্যাঁ, কোন আবার ডেটটা?
তারপরে পরে হচ্ছে তুমি কটার সময় লিখেছো, কটার সময় স্টার্ট করেছো লেখা, ওই টাইমটা আমি লিখতে লিখতে হবে। তারপরে তুমি তোমার ডায়েরি এন্ট্রি লিখতে পারো। মানে এমনভাবেই তোমরা করতে পারবে। আর স্টেপ
এবার কি তোকে কি লিখতে দিয়েছে ডায়েরি এন্ট্রি? ওটা কি লিখতে দিয়েছে?
ডায়েরি এন্ট্রি যেমন দেখতে পাচ্ছ হচ্ছে write a diary entry about your trip in summer holiday.
O summer ভ্যাকেশন ট্রিপ সম্বন্ধে লিখতে দিয়েছে।
যেমন হ্যাঁ
তুই সামার ভ্যাকেশন ট্রিপে কোথায় গেছিলি?
আমি কোথায় গেছিলাম? আমি গেছিলাম হচ্ছে আমার মামা বাড়ি।
মামা বাড়ি গেছিলি সামার ভ্যাকেশনে? হ্যাঁ, তুই সামার ভ্যাকেশনে কই মামা বাড়ি গেলি?
হ্যাঁ,
ও, ওরা তো পরীক্ষার শেষে মামা বাড়ি গেছিলি।
ও না না,
সামার ভ্যাকেশন তো এই হলো, কোথায় গেছিলি সামার ভ্যাকেশনে?
ও হ্যাঁ, কোথায়?
তুই বল কোথায় গেছিলি?
কোথাও যাইনি গো, বাড়িতে পড়ে পড়ে থাকতে হতো। এবার স্টেপ টু শোনো, আমাদের যে তোমরা সব ব্লগগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ডেইলি দেওয়া হচ্ছে, কোনো কিন্তু স্কিপ দেওয়া হচ্ছে না।
হ্যাঁ,
এই জন্য প্লিজ, মা অনেকবারই সবাইকে বলেছে যে প্লিজ আমাদের একটু ব্লগকে সাপোর্ট করো, প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আমাদের কিন্তু সাবস্ক্রাইবার অনেকই কম আছে,
হরে কৃষ্ণ, ডায়েরি এন্ট্রি থেকে চ্যানেল সাবস্ক্রাইব চলে গেল।
অনেকই কম সাবস্ক্রাইব, কারণ ওখানে আছে আমাদের তাও থার্টি ফাইভ সাবস্ক্রাইবার, অত নয়। আর আর হ্যাঁ থার্টি ফাইভই আছে।
থার্টি ফাইভই আছে মাত্র।
আর অন্যজনের তো one lakh one thousand subscriber, ওদেরকে তো তোমরা সাপোর্ট করোই, কিন্তু আমাদেরকে তো তোমরা করোই না। তো প্লিজ আমাদের একটু লাইক করে দাও, শেয়ার করে দাও, কমেন্ট করে, আর হচ্ছে বেশিরভাগ করো ইম্পর্টেন্টটা সাবস্ক্রাইব প্লিজ। আচ্ছা, মা ভিডিওটা অফ করে দিয়েছিল স্টেপ থ্রিটা বলতে। স্টেপ থ্রি সায়েন্স, যেমন ইভিএস সায়েন্সে তোমরা ইভিএসে হচ্ছে কখনো পটারি কিট বানিয়েছো? আমাকে বলবে তো, যেমন মাটির পটারি যেমন কিট হয়, মানে ওরকম মানে কিছু যেমন বানানো কাপ এরকম। আর তোমরা কি ওই পটারি কিটটা নিজে বানিয়ে খেয়েছো? প্লিজ কমেন্ট করে জানাও, ইউটিউবে আমি দেখি।
ঠিক আছে, তাহলে তুমি এটা লিখে ফেলো। এখনকার মতো tata, bye bye, good night.
গা মা গা পা মা গা মা গা রে, কেউ তোমারু ঠাকায়ে মানা মোহানা।
কি এটা? কি এটা?
খেয়ে বল কেমন, খেয়ে দেখ, বলবি আমাকে ওটা কি, কি বল এটা?
এটা mango juice.
Mango shake,
হ্যাঁ ভালো।
খেয়ে নাও। আর ওর সামনের সপ্তাহে গানের পরীক্ষা, আর রেজাল্ট হবে এরকমই যে পুরো একদম বিগ জিরো, একটা বিগ জিরো।
না না, পরে আসবো, পরে আসবো, চলো চলো।
কে আবার কোথায় পরে আসবো? কোথায় গেল কাকু? লন্ড্রিতে আসছি, এই যে জামা দিতে। কাকুরই পাত্তা নাই।
ও কাকু,
এই দাঁড়া, ওদিকে কোথাও গেছে, আসুক আসুক রে আসুক, ডাকিস না। আমরা ভিজছি গাইস, গাইস এই দেখো বৃষ্টি পড়ছে, আমরা ভিজছি, কি মজা, মজাই মজা। না জল পড়ছে, ভালো বৃষ্টি শুরু হলো রে। চল চল চল,
জোরে বৃষ্টি শুরু হচ্ছে।
দেখো বৃষ্টি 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 বৃষ্টি।
বৃষ্টি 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 ও কত বৃষ্টি পড়ছে।
তো চলো আমার ডিনার নিয়ে আসছি। এখানে আছে দেড়খানা রুটি আর এই যে ডাল মাখানি, এই হচ্ছে আমার ডিনার। চলো ডিনারটা করে নি। ওদিকে বাবানকে হচ্ছে স্যার পড়াতে এসেছেন, ঠিক আছে, বাবান পড়ে নিক। আর এই দেখো আমার গাছটা কি সুন্দর লাগছে দেখতে, এখানটায় খুব ভালো লাগছে। পাতাগুলো দেখো না কি সুন্দর দেখতে, দারুণ লাগে দেখতে, খুব ভালো লাগে। চলো খেয়ে নি। হ্যাঁ হ্যালো সবাইকে, এখন বাজছে সা না দশটা, দশটা মতো বাজছে। তাহলে কেন এসেছি বুঝেই গেছো। ফার্স্ট আমি ডিনার করেছি, সেকেন্ড বাবান ডিনার করেছে, থার্ড ওর পাপা। তো এই সমস্ত কিছু মুছে টুছে, গ্যাস ট্যাস মুছে টুছে আসলাম। আর কি করলাম, ও বাবান হচ্ছে আমার তো ছিল, বাবান তো ভাত খেয়েছে। তারপরে বাবান বললো যে ও একটু ইয়ে খাবে, কি জানো, ডিমের পোচ খাবে।
ডিমের
ওকে আবার ডিমের পোচ বানিয়ে দিলাম। তারপরে না আর কিছু না, এটুকুই। তাহলে চলো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা
নতুন ব্লগের সাথে।
আজকের মতো tata, bye bye, good night.
tata, good Night.